Hi friends, good morning. Life and স্পাইসে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। নতুন একটা দিনে নতুনভাবে নতুন একটা ব্লগ আমি শুরু করছি, দেখতে থাকো। সকালবেলায় ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, আমিও রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব, কিছু সবজি টবজি নেওয়ার আছে, মাছ টাছ নেব। ডিমটা ফুরিয়ে গেছে, ডিমটা নিয়ে আসবো। আর মেয়ে চলে আসবে তাড়াতাড়ি, ওর এক্সাম শেষের দিকে। আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এইবার আমি ঠাকুরের ফুল তুলে এবার নিচে যাব। নিচে গিয়ে বাজারে কিছু কেনাকাটা করে আমি আসছি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, সবজি নেব, ডিম টিম নেব। তো বাজার বাজার থেকে আসি, এসে দেখাচ্ছি কি নিয়ে আসলাম না নিয়ে আসলাম, দেখতে থাকো, আমি আসছি। দেখো বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে আমি কী কী নিয়ে আসলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা ডিম নিয়েছি, একটা বাঁধাকপি, রসুন, গাজর, আদা, আলু নিয়েছি, আর এখানে আছে মাছ। আজকে মাছ রান্না করব আর তার সঙ্গে বাঁধাকপি করব, নিয়ে এসেছি, দেখি করে সেরে। দেখো মাছটা আমি ঢেলে নিয়েছি, এখানে দেশি রুই মাছ নিয়ে এসেছি। আর ডিমটা আমি এক এক করে ট্রের মধ্যে সাজিয়ে নিই। মেয়ে এক্সাম দিয়ে চলে এসেছে, মেয়ে বাড়িতে দিয়ে এসেছে। বল এক্সাম কেমন হলো? ভালো। গ্যাস এসেছিলো, গ্যাস বুক করেছিলাম, গ্যাসটা নিয়ে নিলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছের ঝোল আর বাঁধাকপি ঝাল করব। আর আমি মিক্সিতে মশলাটা কম করি, আমি শিলপাটাতে বেটে মশলাটা করি, কারণ টেস্টটা বেশি আসে। আর এই যে আমার মেয়ে দেখো মাছ ভাজাটা ঠোকাচ্ছে, একটুখানি খেয়ে ফেলেছে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে বসে গেছি। ছেলে ঘুমোতে গেছে, মেয়ে পড়ছে, আমি বসে আছি। তো খাওয়া দাওয়ার পরে আর আর কোনো আর ভিডিও শ্যুট করিনি আমি। আর আজকে রান্না হয়েছিল বাঁধাকপির তরকারি, বললামই তো তোমাদের করব, মাছের ঝোল আর পোস্ত বাটা। বাস এটা দিয়ে আমরা দুপুরের খাবারটা সেরে নিয়েছি। বাস এখন একটু বসে আছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। পরশুদিন একটা আমরা বিয়ে বাড়িতে গেছিলাম, রাত্রি একটু রাত্রি হয়ে গেছিলো, তোমাদের সেই ভিডিওটা আমি আর দেখাতে পারিনি, দেওয়া হয়নি। আজকে আমি সেই ভিডিওটা একটু দেখো দেবো, দেখে নিও কেমন লাগছে। আমার বান্ধবীর ভাইয়ের বিয়ে বিয়ে ছিল। আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, ক্লিপ অল্প বিস্তর ক্লিপ নিয়েছে, অনেক ক্লিপ নেওয়া হয়নি। এই দেখো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি।
এই বিয়ে বাড়ি যে যেখানে গিয়েছিলাম আমরা, ওখানেই আমার মাসি শাশুড়ির বাড়ি। আমরা মাসি শাশুড়ির জন্য অপেক্ষা করছি। ফোন করেছিলাম যে কোথায়, মাসি শাশুড়ি বললো আসছি। তো আমরা দেখো এখানে দাঁড়িয়ে আছি। ডেকোরেশনটা খুব সুন্দর। পাশে দেখো বউ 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 দাঁড়িয়ে আছে। বউ বউ মিষ্টি হয়েছে দেখতে। বউয়ের সঙ্গে আমরাও ফটো তুলেছি, কিন্তু সেটা আমার কাছে নেই, আমার ফ্রেন্ডসের ফ্রেন্ডসদের মোবাইলে তোলা হয়েছে। এখানে কন্যাযাত্রী সব চলে এসেছে, ওদের সব অ্যারেঞ্জমেন্ট সব দেখাশোনা করছে বান্ধবী, ও খুব ব্যস্ত। দেখো আমরা এবার দাঁড়িয়ে আছি এখানে। এবার আমরা ওপরে খাওয়া দাওয়ার জন্য চলে গেছি, খাওয়া দাওয়া করে ফিরে আসবো আমরা। দেখে নাও আমাদের কিছু ছবি যেগুলো আমরা বিয়ে বাড়িতে গিয়ে তুলেছি একসঙ্গে। দেখে নিলে বিয়ে বাড়িতে আমরা কি করেছি না করেছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পারলে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই আমি দেবো। প্লিজ সাবস্ক্রাইব করো। আজ এখানে রাখছি, ভালো থেকো সবাই।